নমস্কার, আমার নাম দীপ্তি কীর্তনিয়া। আজ আমি আপনাদের সামনে একটি স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনাব। আমাদের সকলের জীবনেই কিছু একটা করে দেখানোর ইচ্ছা শক্তি থাকে, সেই ইচ্ছা শক্তি নিয়েই আজকের এই কবিতা। সেই জন্য কবিতাটির নাম দিয়েছি জেদ। ওই যে দূরে পাহাড়ে পড়ে শৃঙ্গ দেখা যায়, সেথায় যাব, যেতেই হবে এবার আমায়। পড়বে অনেক বাধা মাঝে, হারবো মাঝে মাঝে, তবে একদিন না একদিন আমি জিতবো আমার কাজে। পৌঁছে যাব আকাশ পরে ওই চূড়াটির ধারে, দেখব সেদিন ব্যর্থতাটা কেমনে ছুতে পারে। মাঝে মাঝে পড়বে পাহাড় দেবতাকেও গুড়িয়ে, দেখি আবার তুফান আমায় কি করে দেয় হারিয়ে। আবার কভু হোঁচট খেয়ে যাব না হয়ে পড়ে, পড়েই শুধু থাকবো নাকি আবার উঠে দাঁড়াবো ফিরে। ব্যর্থ বলে আজকে যারা গেছি সময় ছেড়ে, তারাই দেখিস একদিন ঠিক পৌঁছে যাব ওই চূড়াটির ধারে। নমস্কার।
সেই বল।